আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি বর্তমানে যে জায়গাটা আছি, অনেক হয়তো চিনেন, অনেকে চিনেন না। জায়গাটা হলো দিয়াবাড়ির পিছনে, জায়গার নাম বিরুলিয়া। এই যে এইরকম ভিউ ছাদে বসে দেখা তো সবার ভাগ্য জোটে না। এই যে দেখেন, এই বিল্ডিংগুলো কি পরিচিত না? হ্যাঁ, দিয়াবাড়ির পিছনে এটা। হ্যাঁ, আসলে আমি একটা দিন চিন্তা করতেছি যে উপর থেকে দুনিয়াটাকে কত ছোট দেখা যায়। যেমন আমি এখন একটা বিল্ডিংয়ের ছাদে আছি, ঠিক আছে, এখান থেকে দেখেন ভিউটা কত সুন্দর দেখা যায় বা কতটা ছোট মনে হয় আমার কাছে। এই যে দিয়াবাড়ির বিল্ডিংগুলো, এগুলো চিনে না আমার মনে হয় যে পৃথিবীতে মানে বাংলাদেশের লোক খুব কমই আছে যারা চিনে না। ওই যে আমার ক্যামেরা দেখা যাইতেছে না, ব্রিজ দেখা যাইতেছে সাদা সাদা, ওইটা মেট্রো রেল। তো যাই হোক, আমরা প্রসঙ্গে না যাই। এটা হলো, এটা কি নদী বলতে পারেন? তুরাগ নদী। একটা গান আছে না, তোমাকে দেখেছি তুরাগ নদীর পারে, এই সেই তুরাগ নদীতে। যাই হোক, তারপরে এইদিকে নদী আস্তে আস্তে ভরে যাইতেছে, একটা সময় ছিল। আর আমি আছি একটা বিল্ডিং এর উপরে আর কি মূলত। তো বিষয়টা এইদিকে ম্যাক করে আসছে। তারপর এই যে দেখেন, এই যে অনেক অনেক জায়গাগুলো কোম্পানি কিনে নিতে আছে বা ফ্ল্যাট করে বিক্রি করতেছে, এই যে অনেক জায়গা, ঠিক আছে। এই যে এরিয়া দেখতেছেন, এই যে এই এরিয়াটা, এইখান থেকে ওই যে ওই, হ্যাঁ, আবার ওইদিকে পুরোটা একটা কোম্পানির মানে এই জায়গাগুলো। হ্যাঁ, দেখেন কত সুন্দর দেখা যায়, কত সুন্দর ভিউ, কত জায়গা, কাশফুল টাশফুল অভাব নাই, ঠিক আছে। তো এইরকম মানে এখানে আসলে বিল্ডিং এর যে মালিক, সেখানে সামনের দিকে রুপটপ করার চেষ্টা করতেছে, মানে চিন্তা করতেছে যে রুপটপ করবো আর কি, ঠিক আছে। তো যাই হোক, আপনার এই যে কোম্পানি কিনা রাখছে জায়গা, ঠিক আছে, কোম্পানি কিনা জায়গা কিনে এই যে গেট লাগাইয়া, ঠিক আছে, মানুষজন দাঁড় করাই দিতেছে, বুঝলেন না? টাকা থাকলে যেটা যাই হোক। ওইদিকে আবার ওই যে ঝিল আছে একটা, হ্যাঁ, সব মিলেই আপনার, জানি না ভিডিওতে কতটুকু আপনারা দেখতে পারছেন বা দেখাইতে পারছি, সব মিলেই মনে করেন যে আমার কাছে খুব ভালো লাগছে, ঠিক আছে। বিশেষ করে মনে করেন ব্রিজটা ভালো লাগছে, আর এই জায়গাটা অসাধারণ, অসাধারণ, ঠিক আছে। যাই হোক, এই তুরাগ নদীর পাশে আসবেন, হ্যাঁ, সেই গানের মতো আপনিও কাউকে দেখা, কারোর দেখা পেতে পারেন, হুম, অসম্ভব কিছু না হইতেই পারে। হ্যাঁ, তো এখানে মনে করেন যে আসার কারণ লাস্ট মুহূর্তে যে ভাই আপনি জোলাই আপনার ওখানে নিলে কেন, এটা আপনি সেটা প্রশ্ন থাকতে পারে। হুম, সেটা জোলাই এখানে নিয়ে আসার কারণ হলো, আমি আমার ভিডিও যারা দেখেন রেগুলার, এটা অনেকে জানেন অনেকে জানেন, আমি মূলত চাইনিজে কাজ করি, চাইনিজ রেস্টুরেন্ট। হ্যাঁ, এটা হলো বিরুলিয়া ব্রিজ। হ্যাঁ, তো চাকরির জন্য এখানে মানে উনি এই ভিউর জন্য, হ্যাঁ, বা রোডের পাশে মানে এই জন্য উনি একটা রেস্টুরেন্ট দিতে চাচ্ছে, তো সেই জন্য আর কি আসা এখানে ইন্টারভিউ দেওয়ার জন্য, ইন্টারভিউ। হ্যাঁ, তো যাই হোক, সেখানে তো বলতে পারেন ভাই আপনি ঢাকা শহর থেকে অনেক মরতে গেছেন, এখানে এক হলো গ্রাম সাইড খুব ভালো লাগে। আপনার এইদিকে এই রোডটা দিয়ে যে ব্রিজ, এই যে নাইমে গেছে, এটা দিয়ে সামনে একটা জমিদার বাড়ি আছে, আপনাদের একদিন মানে দেখাবো এখান থেকে গিয়ে। হুম, এখানে চাকরি হোক বা না হোক আমি দেখারও চেষ্টা করবো আপনাদেরকে, মানে আসবে এখানে, খুব ভালো লাগবে আমার জায়গাটা। আর এখানে প্লাস পয়েন্ট মূলত হলো, আপনি বাংলাদেশে যেথায় যান না কেন আপনাকে যাইতে হবে কোথায়? সায়দাবাদ, তাই না? তো এখান থেকে আমি যদি দিয়াবাড়ি যাই, মেট্রো দিয়ে মতিঝিল চলে যাই, মতিঝিল যাওয়ার পর মতিঝিল থেকে সায়দাবাদ সর্বোচ্চ হলে দশ মিনিট লাগতে পারে, বেশিও লাগতে পারে, তাই না? এই হিসাব করে মানে এই জায়গায় আসা। হ্যাঁ, যে জায়গাতে আমি দিয়াবাড়ি গেলাম তো চল্লিশ টাকার মতো ভাড়া লাগে জায়গাতে দিয়াবাড়ি রিক্সায় তো। হ্যাঁ, চল্লিশ টাকার মতো লাগে, আর বেশি লাগে না। তো যাই হোক, তারপরে মনে করেন আপনার মেট্রো রেল চড়ে একবার মতিঝিল, মতিঝিল থেকে সায়দাবাদ, সায়দাবাদ থেকে আপনি আপনার গন্তব্য দেশের জন্মস্থানে চলে যেতে পারবেন সুন্দর করে। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আর যারা নতুন, যারা সাবস্ক্রাইব করেন না চ্যানেল, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।